আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও মোটামুটি এখন আগের চাইতে অনেকটা ভালো আছি। তো সকালবেলা দেখো আমাদের জমি চাষ হচ্ছে, এখানে ধান লাগানো হবে, সেই জন্য জমিটাকে মানে চাষ করে দিচ্ছে ভাসুর। তো কতগুলো পাখি এসেছে দেখো, সবগুলো হচ্ছে শালিক পাখি। আর মাসুমের বাবা ওইদিকে মানে বলে দিচ্ছে, পেছনে পেছন দিক থেকে এইভাবে ঘোরানো যাচ্ছে না, জমিটা ছোট তো, তো ঘোরানো যাচ্ছে না, সেই জন্য বলে দিচ্ছে। আর জমিতে অনেক মানে কি বলে ওগুলো ডাল ঠাল ছিল, সেগুলোকে পরিষ্কার করে দিল। আর পোকা খেতে এসেছে অনেকগুলো পাখি, শালিক পাখি। এখানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন তাড়িয়ে দিয়েছিলাম অনেকগুলো পাখি ছিল। আর এইদিকে দেখো আকাশে কত মেঘ করেছে, মনে হচ্ছে মেঘ ভেঙে বৃষ্টি আসবে। আর হয়েছেও তাই, সারা রাত বৃষ্টি, একটা মিনিটের জন্য মনে হয় না বৃষ্টিটা থেমেছে। তো এখানে বেশ কয়েকদিনের ভিডিও ক্লিপ আছে, তো তাই জন্য তোমাদেরকে বলছি আর কি, সারা রাত বৃষ্টি হয়েছিল। এটা গতকালকের ভিডিও নয়, এটা দুদিন আগের ভিডিও। আর আমাদের দেখো এদিকে পাট কাটা কিন্তু শুরু হয়ে গেছে। তো পাট সবাই এবার আগে আগেই কাটছে, কারণ এবার ওয়েদার এরকম ছিল বিপরীত, যখন বৃষ্টির দরকার ছিল তখন বৃষ্টি হচ্ছিল না, আর যখন বৃষ্টি হচ্ছিল তখন বৃষ্টির দরকার ছিল না। আর আমরা দেখো কি করছি, এই বৃষ্টির মধ্যেও পাম্প দিয়ে পানি দিচ্ছি। কারণ কি হয়েছে বলো তো, আমাদের পুকুরটা ছোট তো, তো পানিগুলোর মধ্যে এই পচে গেছে আর কি, জঙ্গল পচে টচে পানিগুলো দূষিত হয়ে যাচ্ছিল। সেই জন্য পানিটাকে এই রিংটা দিয়ে বের করে দিচ্ছি, পাম্প দিয়ে পানি দিয়ে। তাহলে এই যে মানে খারাপ পানিটা বেরিয়ে যাবে আর পানিটা ভালো পানিটা আর কি থেকে যাবে। তো এই দিক দিয়ে দেখো বেরিয়ে যাচ্ছে পানিটা, এই দিকে একদম জমি দিয়ে চলে যাবে, ওই দিকে তোমার জমি জমি চলে যাবে আর কি। এমনিতেও বৃষ্টি হয়েছিল রাতের বেলা, তো পানিটা পরিষ্কার করা হচ্ছে আর কি, একদিকে বের করে দেওয়া হচ্ছে আর একদিকে সেচ দেওয়া হচ্ছে। সুন্দর ব্যবস্থা, তাই না? পুকুরটা আরেকটু বড় হলে ভালো হতো। আর আকাশে দেখো কত মেঘ, বৃষ্টি আসবে। তো আমরা যখন পানি দিচ্ছিলাম আর কি, পানি দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই পাম্পটা বন্ধই করতে পারিনি, তার মধ্যেই বৃষ্টি চলে আসছিল। তো এই দেখো আমি আমি হচ্ছি এখানে, এটা মনে হচ্ছে পরের দিনের ভিডিও মনে হয়, না সকালবেলা করেছিলাম, যাই হোক কিছু একটা হবে। তো ক্লিপগুলো সব জুড়ে জুড়ে একটা ছোট্ট মোট্ট মিনি ব্লগ টাইপের বানালাম আর কি তোমাদের জন্য, কারণ ভিডিও দেওয়াই হচ্ছিল না। এই দেখো আকাশে মেঘ করে কিভাবে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানে স্পষ্ট দেখা যাচ্ছে যে মেঘগুলো ওই দিক থেকে এই সাইডে চলে আসছে আমাদের দিকে। তো এই যে পানি দেওয়া হচ্ছে, মানে দুদিন পর পর পানি দেওয়া হয়েছিল আর কি।
আগের দিনও দেওয়া হয়েছিল, পরের দিন আবার দেওয়া হয়েছিল, কারণ ওই কি বলে তোমার প্রথম দিনে একদম হয়নি। পানিগুলো দেখো কীরকম কালো কালো লাগছিলো, পরের দিন আরও বেশি পানিটা কালো হয়ে গেছিলো। আর মাছের পোনা ছাড়া হয়েছে, যদি পানিটা পরিষ্কার করে দেওয়া না হয় পোনাগুলো মারা যাবে, তো সেই জন্য পানি পরিষ্কার করে করার জন্য দেওয়া হচ্ছে। আমি ভয়েস দিতে দিতেও হাঁফিয়ে যাচ্ছি। আগে আমি কুড়ি মিনিটের করে ভিডিও করতাম, প্রত্যেক দিন ভয়েস দিতাম, কিন্তু এখন দেখো আমি মানে এই পাঁচ মিনিটের মিনিটের ভিডিওয়ে ভয়েস দিতে হাঁপিয়ে যাচ্ছি, এরকম উইক হয়ে গেছে আমার শরীরটা। তো পানিগুলো দেখো কি সুন্দর লাগছে, একদম সাদা সাদা মুক্তোর মতন। এখন একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়েও যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা মেঘ দেখতে দেখতে আর কি কাটানো হলো। এখন আমি ভয়েস দিচ্ছি আর ব্যাঙ কাঁদছে, মানে আজকে আবার বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি আমাদের নিত্যসঙ্গী। দেখো বৃষ্টি হচ্ছে আবার। আর এই দেখো মুরগিগুলো এখন সব ঘরে ঢোকা বাদ দিয়ে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ছাগল মুরগি সবগুলোকে আমি ঢুকিয়ে দিতাম, তার মধ্যেই বৃষ্টি চলেই আসলো। এই দেখো, তো এই যে আমার মামার বাড়ি থেকে আমার মা এই যে লটকা নিয়ে এসেছে। তো আমার নানিমার আবার হাত ভেঙে গেছে, পড়ে গেছিলো বৃষ্টির মধ্যে, তো মা গেছিলো দেখতে, সেখান থেকেই লটকন নিয়ে এসেছে। তো এই এখন লটকন খাওয়া হবে। আর লটকনটা দাঁড়াও তোমাদেরকে ছুলে দেখাচ্ছি, এক হাতে তো ছুলে দেখাতে পারবো না। ওই দেখো কি সুন্দর একটা ফুলের মতো না বা লটকনের মাথায়। তো এই যে ছুলে দে মানে দেখালাম, এরকম থাকে বীজের মতন, একটু টক টক মিষ্টি মিষ্টি লাগে আর কি খেতে, ভালোই লাগে খেতে, খারাপ না, ভালোই লাগে। আর পরদিন দেখো হাঁসগুলো ওইদিকে গেছে, কি কি পোকামাকড় কেঁচো যাই পায় তাই খায় ওরা। বাইরে একটু বের করে দিলাম, বের করে দিয়ে আমি পাহারা দিচ্ছি আর কি, কারণ শেয়াল চলে আসে পাটক্ষেতের মাঝখান দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।